তোকে সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওটির ফানি কমেন্টস পড়বো। Let's go.
যশোরে যদি কোনো সুন্দর মেয়ে থাকে তাহলে তার ভেতর শুধু আমিই আছি। সব থেকে মোস্ট অ্যাট্রাকটিভ গার্ল হচ্ছে আমি। আর আমার বাসার সামনে ছেলেরা এইটি পার্সেন্ট ছেলেরা লাইন ধরে দাঁড়িয়ে থাকে। যশোরের ভেতর আমার মতো মেয়ে আপনি খুঁজেই পাবেন না।
কেন আপা, আপনি কি নিচতলা ভাড়া দেন নাকি? আশি পার্সেন্ট ছেলেরা লাইন ধরে দাঁড়িয়ে থাকে ফুটবল খেলার টিকিট কাটার জন্য। ডাস্টবিনের সামনে তো মশামাছি থাকবেই। আগে বলেন রেট কত, কাল থেকে আমিও লাইনে দাঁড়াবো।
ফাইনালি আমি হচ্ছে আমার ঠোঁটগুলোকে সার্জারি করে ফেলছি। গাইস, তোমরা আমাকে বলবা যে আমার ঠোঁটগুলো সার্জারি করার পর আমাকে কেমন লাগছে। আমার মাই বলেছে আমাকে নাকি অনেক সুন্দর লাগছে।
तो चलिए शुरू करते हैं।
আপনার মুখ দেখে এই ছবিটার কথা মনে পড়ে গেল। বাদ দেন ভাই, এর ঠোঁট দেখেই আমার বমি চলে আসছে। এর ঠোঁটের উপর কেউ মুইতা দে। এই সার্জারি উপরে না করে নিচেরটাই করলে অনেক ভালো হতো।
तो चलिए शुरू करते हैं।
প্রথমে হাতি ভাবছিলাম, পরে দেখি চকলেট আপা। নতুন বয়ফ্রেন্ড রাতে একটু বেশি ডোজ দিয়ে ফেলাইছে। চকলেট আপা, হাতি আপা, এতগুলো বয়ফ্রেন্ডেরটা খেলে তো মোটা হবেই।
না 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 না,
মানে আমি খাবারের কথা বলছি।
तो चलिए शुरू करते हैं।
এ কেমন মেয়ে ভাই, জাটার বাড়ি খেয়েও হাসে। ঠিক আছে আন্টি, আরেকটা মারেন। যাই হয়ে যাক, ক্যামেরার সামনে কান্না করা যাবে না। বেশি কিছু না, সেলিব্রিটি হতে গেছিল। অবস্থা যেমনই হোক না কেন টিকটক বানাতেই হবে।
तो चलिए शुरू करते हैं।
ভাগ্যিস হাত দিয়ে ধরে রাখছিল। এত বড় দুধের ওজন সামলাতে না পেরে হাত দুটা কঙ্কাল হয়ে গেছে। দুই লিটার দেওয়া যাবে না, মানে সেমাই বানাই খাইতাম। আপুর এই জমিতে ফসল ফলাইতে অনেক কষ্ট হয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
গ্রামের খালাতো বোন যখন নতুন নতুন নাচ শেখে, লে বোনের অবস্থা। শরীফ থেকে শরীফা, শরীফ থেকে মিয়া খালিফা।
না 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 না,
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এর নাচ দেখে ট্রেনে পড়ে গেছি। Up ladies, up ladies ultra pro max.
না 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 না।
অবস্থা যেমনই হোক টিকটক চলবেই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
ভাই একে কেউ পাবনায় ভর্তি করে দিয়ে আয়, যা খরচ লাগে আমি দিব। সবাই সাইড দেন, পাবনার গেটে প্রবেশ করছে। এত মুকেশ আম্বানির ভাই টুকেশ Ambani, Michael Jackson from California, Michael Jackson from Bangladesh. Aunty সব ঠিক আছে, কিন্তু পপকর্ন দুটা কই?
তোকে সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস পড়বো। Let's go.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বিশ্বাস করেন ভাই, কেন জানি এই ভিডিও দেখে আমার নিজেরই শরম করতেছে। কনফিডেন্স না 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 না, ওভার কনফিডেন্স। এরাই শান্তিতে আছে, ব্রেনও নাই, টেনশনও নাই। টাকা খাওয়ার পর আমার বন্ধুর অবস্থা।
चली सड़क मिला जो भी मैंने अदब करे बहुत है, सपना नहीं स्वर्ग का ना नरक का है खौफ करी बहुत मारा मारी गलत करम करे बहुत मैंने करम करे।
ये सब क्या देखना पड़ रहा है?
तो चलिए शुरू करते हैं।
জীবনে কি করলাম ভাই, এই কাইল্লারও গার্লফ্রেন্ড আছে। বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা থেকে বিষ কিনে আনছি। তোরাই থাক পৃথিবীতে, আমি যাচ্ছি মঙ্গল গ্রহে। জীবন তো এরাই কাটাচ্ছে, আমরা শুধু পৃথিবীতে অক্সিজেন নষ্ট করছি।